বেসন নিয়ে নিয়েছি কুরকুড়ি তৈরি করার জন্য। দিয়ে দেবো একটু জোয়ান, অল্প হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে একসঙ্গে মাখাতে হবে। তারপরে দিয়ে দেবো গরম তেল। দিয়ে দিচ্ছি গরম করে রাখা তেল। ভালো করে মিশাতে হবে। গরম তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, ঝুরঝুরে হয়ে গেছে দেখো। এরপরে অল্প অল্প করে জল দিতে হবে, বাটাটা সুন্দরভাবে মাখাতে হবে। ভালো করে মাখিয়ে নিয়েছি, ভালো করে ফাটাতে হবে। এটা করে বেসনগুলো ভরে নিচ্ছি কুরকুড়ি বানানোর জন্য।